দ্বিতীয়বারের মতো আমার বড় ভাই প্রবাসে পাড়ি জমালেন, তবে এবার স্থান আর গন্তব্য ভিন্ন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একেবারে সকাল সকাল ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। ঢাকা যাওয়ার পরে আমাদের কিছু কার্যক্রম ছিল টিকিটের ব্যাপারে এবং অন্যান্য কাগজপত্রের ব্যাপারে, তাই আমরা টিকিট অফিসে প্রথমে গেলাম। টিকিট অফিসে যাওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করার পরে তারা আমাদের কাঙ্ক্ষিত টিকিট এবং অন্যান্য কাগজপত্র বুঝিয়ে দিচ্ছিল এবং পরবর্তীতে কি কি কার্যক্রম করতে হবে সেটাও বুঝিয়ে দিচ্ছিল সবাইকে। সবাই সবার কাগজপত্র বুঝে নেওয়ার পরে আমরা যে যার মতো করে থাকার জন্য অবস্থান করছিলাম বিভিন্ন জায়গায়। কারণ ভাই এবং ভাই সফরসঙ্গী যারাই ছিলেন সবাই 10 তারিখ ভোর 5টার সময় ফ্লাইট ছিল, কিন্তু আমরা অফিসিয়ালি কার্যক্রমের জন্য তার একদিন আগে মানে 9 তারিখে আমরা ঢাকা গিয়েছিলাম এবং ঢাকার যে অফিসিয়ালি কার্যক্রম ছিল সেই কার্যক্রম শেষ করে আমরা একটা হোটেলে অবস্থান করি এবং 10 থেকে 11 ঘন্টা আমরা একটা হোটেলে থাকার পরে আমরা সেই হোটেল ত্যাগ করি রাত 1টার সময়। হোটেল থেকে বের হয়ে আমরা রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা সোজা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হই এবং এয়ারপোর্টে এসে কিছু সময় ভাইয়ের সফর সঙ্গী যারা ছিলেন তাদের জন্য অপেক্ষা করি এবং অপেক্ষা করার পরে সবাই যখন একত্রে হয়েছিল তারা নিজেরা ভালো মন্দ পরামর্শ করে নিচ্ছিল এয়ারপোর্টে ঢোকার আগ মুহূর্তে এবং যে যার মতো তাদের পরিবারের লোকজনের কাছ থেকে বিদায় নিচ্ছিল। আমিও আমার বড় ভাইকে বিদায় দিচ্ছিলাম। আসলে বিদায় দেওয়ার মুহূর্তটা যে কতটা কষ্টের, আপনি যদি এয়ারপোর্টে কখনো যেয়ে থাকেন তাহলেই বুঝতে পারবেন। পরিবার, প্রিয়জন, রক্তের মানুষজন এবং মাতৃভূমিকে বিদায় জানানো যে কতটা কষ্টের, আসলে এয়ারপোর্টে গেলেই দেখা যায় বা বোঝা যায় কতটা ত্যাগ স্বীকার করে একজন মানুষ প্রবাসে পাড়ি জমায়। আসলে এই কষ্ট ভাষায় প্রকাশ করার মতো না। যাই হোক, ভাই এবং ভাই সফরসঙ্গী যারা ছিলেন সবাইকে বিদায় জানানোর পরে আমরা তাদের জন্য অপেক্ষা করতেছিলাম যে কখন তারা ফ্লাইটে উঠবে, মানে বিমানে উঠবে। আর বিমানে উঠলে আমরাও বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আর এই মাঝখানে যে সময়টা ছিল রাত 1টা থেকে 5টা অবধি, এই সময়টা আমাদের এই এয়ারপোর্টের মধ্যেই অবস্থান করতেছিল, মানে আমরা অপেক্ষা করতেছিলাম একটা জায়গায়। যেহেতু নিজেরাও অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম সারাদিনের দৌড়াদৌড়ির কারণে, আমরাও একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করছিলাম একটা নির্ধারিত স্থানে। যাই হোক, ভোর হওয়ার পরে যখন 5টার সময় ফ্লাইট হওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে জানতে পারি যে আসলে ভাই ভিতর থেকে ফোন দিয়ে বলে যে আমাদের ফ্লাইট আসলে 5টা হবে না, অতিরিক্ত বৃষ্টি নামার কারণে ফ্লাইট কিছুক্ষণ অপেক্ষা করবে, মানে কিছুটা সময় পরিবর্তন হয়েছে, সেটা 5টা থেকে পরিবর্তন হয়ে 6টা 10-এ গিয়েছে। কিন্তু আসলে 6টা 10-এর সময় অনেক বৃষ্টি হওয়ার কারণে পরবর্তীতে ভাইয়ের ফ্লাইট 6টা 50-এ হয়েছিল। ভাই যখন শেষবার ফোন দিয়ে বলল যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি বিমানে উঠেছি, এবং ভাই বিমানে উঠার পরে কিছু সময় পরে তার বিমান ছেড়ে যায় এবং আমরাও আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হই। এবং ভাই তার গন্তব্যে পৌঁছানোর পরে বাড়িতে ফোন দিয়ে বলে যে আলহামদুলিল্লাহ আমি সঠিক সুন্দর সুস্থ মতন পৌঁছে গেছি। আর এই কথা শোনার পরে বাড়ির সকলেই স্বস্তি ফিরে পেয়েছে আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন বলি কি কারণে আমরা আমাদের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমাদের কৃষি কার্যক্রমে যত কাজবাজি করতে হতো না কেন আমার ভাই ছিল এই সব কিছুর দায়িত্বে, মানে কৃষি কাজবাজের কখন কি করতে হবে, কখন কি করা উচিত, সবগুলোই আমার ভাই দায়িত্ব নিয়ে করছে, যে কারণে আপনাদের সাথে আমাদের এই ভিডিওটা শেয়ার করা। সকলে আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন প্রবাস জীবনে সুস্থ এবং সুন্দরভাবে জীবন পরিচালনা করতে পারে এবং আল্লাহ তাআলা যেন তার কামাই রোজগারের মধ্যে বরকত দান করে, এই দোয়াই করবেন সকলে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।